আসসালামু আলাইকুম। এই শাকটাকে কি আপনারা কেউ চিনেন? এটা দক্ষিণাঞ্চলের মানুষরা ঠিকই চিনবে, এটাকে বলে ঘাটকুল। তো আমার খুব খেতে ইচ্ছা করতেছিল। তো অফিসের গাড়িতে বসে একদিন কথা বলছিলাম, এক কলিগ শুনে সে হঠাৎ করে রাস্তায় এই শাকটা দেখতে পেয়ে আমার জন্য কিনে নিয়ে এসেছে দুই আটি ঘাটকুল। তো আমি প্রথমে পাতাগুলাকে একটু কেটে নিচ্ছি, এরপরে ডাঁটাগুলাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে আমি ডাঁটার উপরে যে আঁশটা থাকে এটা আমি ছুলে ফেলবো। ছোটোবেলায় যখন গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম, আমার দাদি এটা রান্না করে আমাদের খাওয়াতো, কী যে মজা লাগতো, এখনও সেই স্বাদটা মুখে লেগে থাকে। তো সেই কারণেই হঠাৎ করে এসব কথাবার্তা চলছিল, এর মধ্যে একজন আমার জন্য এই ঘাটকোলটা নিয়ে আসলো। তো আমি দেখেন ডাটা থেকে আমি উপরের যে আঁশ থাকে সেটা ছুলে নিচ্ছি। তো আঁশ ছোলা হয়ে গেলে এগুলাকে আমি ছোট ছোট করে টুকরা করে নিব। তো ঘাটকুল ছুলতে গেলে আপনার একটু হাত চুলকাতে পারে অল্প, কিন্তু খাওয়ার সময় কিন্তু একটুও চুলকাবে না। তো আমি ঘাটকুলগুলোকে এবার ধুয়ে পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। সিদ্ধ মোটামুটি হয়ে আসছে। তো এই পর্যায়ে দেখেন ঘাটকুলের পানিটা কেমন লাল লাল হয়ে গেছে। আমি এবার পানিটা ফেলে দিব আর ঘাটকুলটাকে ছেঁকে ফেলবো। তো এরপরে আমি যেটা করব, এখানে আমি কাঁচা মরিচ আর হচ্ছে একটা পেঁয়াজ আর 5-6 কোয়া রসুন নিয়েছি, নিয়ে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবো। এই দেখেন ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি। এরপরে চুলায় তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যে বাদামি হয়ে আসবে সেই আমি ব্লেন্ড করে রাখা ঘাটকোলটা আমি এটার মধ্যে দিয়ে দিব। এখন চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এই যে ঘাটকোলে যে পানিটা হয়েছে এটা আমি শুকিয়ে ফেলবো। এখন আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে একটু পরে দিয়ে দিব একটু জিরার গুঁড়া। প্রত্যেকটা আমি এক চা চামচ করে দিয়েছি। তো এখন শুধু আমার একটু এক চা চামচ ধনের গুঁড়া আর হচ্ছে অল্প করে একটু রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়েছি। আর আমি 2-3 কোয়া তেঁতুল দিয়েছি, এটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন, বাট আমি একটু দিয়ে রাখলাম, একটু টক টক লাগবে, ভালোই লাগবে। এখন আমি অল্প অল্প আছে এটাকে আমি শুকিয়ে ফেলবো। দেখেন পানিটা একদম শুকিয়ে যাচ্ছে কেমন। তো যখন এই পর্যায়ে আসবে একদম পানিটা শুকিয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে ফেলবো। গরম ভাতের সাথে ঘাটকুল ভর্তা কী যে মজা, যারা খেয়েছে তারা প্লিজ রিভিউ দিবেন কেমন হয়েছিল আমার ঘাটকুল ভর্তা। ধন্যবাদ সবাইকে।